গরম গরম আলু চপ।
আলু চপ। কে খাবে?
আমি।
দাদা খাবে?
হ্যাঁ।
ঝাল লাগবে না তো? আজকে আমার কাছে বিশাল বড় সারপ্রাইজের একটা দিন। এই ব্যাগটা এখানেই রাখা ছিল, এবারে আমি এত কিছুর মধ্যে আর দেখিনি। Good morning everyone, welcome back to the channel, to a new vlog. আজকে শুক্রবার, আজকে বাবুর লাস্ট স্কুলে যাওয়ার দিন, তো খুব কান্নাকাটি করে পাপাকে দেখতে পাইনি কাল থেকে, পাপা কোথায় পাপা কোথায় সব কিছু করে আজকে জাস্ট স্কুলে গেল। এখন 7:45টার মতো বাজে। সৌহার্দ্যর তো লাঞ্চের আগে এখানে আসার কথা, মানে এখানে দেখেছো দেখেছো কাঁচা গেঞ্জিটা, তুই না এখানে এসে লাঞ্চ করার কথা। বাড়িতে কদিন ধরেই এঁচোড়ের কোফতা খাওয়ার একটা ব্যাপার চলছে। কালকে আমিও এঁচোড় আনলাম, আগের দিন নিচে থেকে কল্যাণীদিও এঁচোড় এনেছিল, তো 1.5 কিলো এঁচোড় হয়ে গেছে বাড়িতে। আজকে ফাইনালি আমাদের এঁচোড়ের কোফতা হচ্ছে। আর এই যে সকাল থেকে এত সিটি পড়ছে, এর জন্য এঁচোড় সেদ্ধ হচ্ছে। এরপরে মশলা যাবে। এঁচোড়ের কোফতা তো হচ্ছে, তার সাথে আমি কালকে মানে অনেক দিন ধরেই আমাদের প্ল্যান চলছে যে বাড়িতে বড়ি দেবো, তো কালকে অনেকখানি ডাল এরকম ভিজিয়ে রেখেছিলাম, মটর ডাল, এটা পরে করতে হবে। কল্যাণীদি ব্যাপারটা প্রত্যেকটা স্টেজে বলছে অর্পিতা দেখো এরকম হচ্ছে, দেখো এরকম হচ্ছে। এটা কল্যাণীদি প্রথমবার কোফতা।
আমি কোফতা করিনি, মানে এঁচোড়ের করিনি।
আরে হবে, তোমার হাতে যাই হবে ভালোই হবে। আচ্ছা এইটা হচ্ছে মাখাটা, আর এখানে আটা ময়দা সব ছড়ানো আছে
একটু ময়দাটা ছড়িয়ে দিচ্ছি, ইয়ে হবে না,
বাইন্ডিং এর জন্য।
মানে লেগে যাবে না।
পুজো দেওয়ার আগে বাসি ঘরদোর পড়ে থাকবে, এটা একদমই জমবে না। তবে সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিলাম, এবার একটু মুছেও নেবো। একজনকে বলেছি আসার কথা, বাসন টাসন অনেক থাকে, তো সে যদি আসে তো ভালো, নাহলে আমার কাজ হয়ে রইল। আর এই হচ্ছে আমাদের কোফতা ভাজা,
আমিও ফার্স্ট টাইম বানাচ্ছি, কেমন হবে জানি না।
এই যে এখানে হয়েছে। সবে 9:45 বাজে, সব হয়ে গেছে, ফ্রেশও হয়ে গেছি। সকাল সকাল কাজ হয়ে গেলে খুব বেশি ভালো লাগে। পুজো দেবো। আমার পিটুনিয়াগুলো এখনো আছে, এই শীত চলে যাবে আর সব ফুল চলে যাবে, তখন আমার পাতা বাহার লাগাতে হবে। সকালবেলা চিয়া সিডস খেয়েছি, কখনো কখনো লেবু দিয়েও খাই, বাট আজকে থাইরয়েডের ওষুধটা ওটা দিয়ে খেয়ে নিয়েছি জল দিয়ে। তো এই যে এখন গরম জলে একটু জিরে ভিজিয়ে রেখে দেবো, এটা কিছুক্ষণ পরে হলুদ হয়ে যাবে জলটা, তো ওটাতে লেবু দিয়ে খেয়ে। আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট।
Hi everyone, good morning. আমরা ঘুম থেকে উঠেছি তো অনেকক্ষণই, স্নান টান করে দুজনে রেডি হয়ে গেছি। পূর্ণিমা দি এখানে সুন্দর আমাদের টিফিন বানিয়ে দিয়েছে, যেটা খেয়ে বেরোবো। এই যে ওটসের রুটি, ডিম সেদ্ধ আর ফুলকপি গাজর টাজর দিয়ে সুন্দর একটা তরকারি।
পূর্ণিমাদির ওটসের রুটি ফেমাস, দারুণ লাগলো একদম, এত সফট, এত ভালো,
হ্যাঁ না, দুর্দান্ত। কি রেসিপি গো, এত নরম সুন্দর বেশ।
ওই গরম জল দিয়ে ফুটিয়ে মাখতে হবে এটা
আচ্ছা,
দারুণ।
নরম করে।
কাল
কালকে দুটো খাবো বলে চারটে খেয়ে নিয়েছি।
এই যে কাল থেকে এতবার বললাম তাও নিয়ে যাওয়া গেল না।
না, শরীরটা ভালো না এক নম্বর। আর আজকে একাদশী, কালকে শনিবার, এগুলো পালন করছি যখন।
পালন করি যখন নিরামিষ খেয়ে তো পোষাবে না, হবে না।
মিন্টু কাকু পুরো রেডি হয়ে এসেছিল যাবে বলে।
আমি রেডি ছিলাম, হ্যাঁ রেডি ছিলাম, কিন্তু উপায় নাই।
আর ও যাওয়ার জন্য রেডি হয়েছিল। হ্যাঁ
কিন্তু বন্ধু না গেলে যাবো কি করে, একা তো যাওয়া যাবে না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে
আবার পরে
হ্যাঁ,
সোমবার দিন শিবরাত্রি আছে, ওই দিনকে গাড়ি ডেলিভারি নেবো, ওই দিনকে কিন্তু আসতে হবে সোমবার।
ও সোমবার
ঠিক আছে।
দেখা যাক, শরীরটা ভালো থাকলে যাবো, আর গেলে তো মিন্টু যাবেই, তো রেডি হয়ে আছে ও যাওয়ার জন্য।
আর সকাল সকাল আর একটা সারপ্রাইজ, এই যে বুবাই দাদা এসছে একটা মেসেজ নিয়ে।
হ্যাঁ, এই যে
কি মেসেজ বলো?
বলো, ওই যে
কি মেসেজ?
এই যে,
ওই অর্পিতার জন্য মা একটা শাড়ি কিনে রেখেছিল, ওটা দিলাম।
আচ্ছা,
সুমনকে বললাম নিয়ে যাবি, আর মা একটা চিঠি লিখে পাঠিয়েছে অর্পিতাকে, সেটা এসে দিলাম।
ওই আবার চিঠি কি লিখেছে দেখি।
চিঠিটা তাহলে কি?
ওরে বাবা, চিঠি আবার কি গো? আর অর্পিতা, আমার স্নেহের ভালোবাসা, শুভেচ্ছা ও আশীর্বাদ সহ, দেখো তো।
অর্পিতা, আমার স্নেহ ভালোবাসা শুভেচ্ছা আশীর্বাদ সহ তোমাকে একটা ছোট্ট উপহার পাঠালাম, গ্রহণ করলে আমি ধন্য হব। দাদু ভাইকে আমার ভালোবাসা দিও, ভালো থেকো। ইতি মেজো পিসি। প্রণাম নিও পিসি।
ঠিক আছে,
বেশ।
হ্যাঁ একদম। আর শাড়িটা বের করে দেখাও। এই যে
হুম
মেজো পিসির পছন্দ, ওই যে মিল আছে খানিকটা।
হুম হুম
বেশ।
এই যে তোমার বৌমাকে দিল মেজদি।
বেশ, আসছি।
আবার আসবে,
এলাম গো,
দেখা হবে কলকাতায়। হ্যাঁ,
আবার এসো।
আসছি। হ্যাঁ, টাটা, দেখা হচ্ছে তাড়াতাড়ি।
বাই বাই, টাটা। আবার সোমবার কি আবার আবার পূর্ণিমা নাকি আবার একাদশী তো
হ্যাঁ দেখা, ঠিক আছে।
না না, ওগুলো করবে না।
না
লালটু দা thank you, thank you. Laltu দা সকাল সকাল গাড়িটা ধুয়ে দেওয়া করিয়েছে, পরিষ্কার হয়ে গেছে একদম। বেশ, বেরোই, টাটা, সাবধানে থাকো।
টাটা করো।
করে
হয়ে গেছে। এই আমরা বেরোলাম, যাওয়ার সময় পানাগড় হয়ে যাব। আজকে তো শুক্রবার হয়ে গেল, কাল পরশু Saturday Sunday, next Saturday Sunday আমরা তো আসছি। আর আমাদের সঙ্গে আরো অনেকেরই একটা আসার প্ল্যান হচ্ছে। ইভেন শুভঙ্করকে বলেছি যদি সবাইকে নিয়ে আসা যায় তাহলে দুদিন একদম হয়ে হয়ে করে বোলপুরে কাটবে।
হুম হুম।
দেখি একটা প্ল্যান হচ্ছে বড় সড়ো কি।
না, হঠাৎ করে খুব ভালো লাগলো। হঠাৎ করে বস বললো রাত্রিবেলা যে বোলপুর যাবো। আমি ঠিক আছে চল। একটা ছোট করে ড্রাইভও হয়ে গেল, একটা ট্র্যাকেশন ছোট্ট করে সুন্দর।
হ্যাঁ, একদম সুন্দর সুন্দর। কালকে অনেক লেট নাইট অবধি আমরা ভূতের মুভি দেখেছি, ওই ওয়েব সিরিজটা ভাই অ্যামাজন প্রাইমে, তাও এখনো শেষ হয়নি, আজকে গিয়ে কমপ্লিট করবো।
টিফিন খাওনি?
না, ফিনিশ করেছি। হ্যাঁ,
করনি তুমি, বাজে কথা বলবে না।
যা, এটা কি হলো? কেন আজকে তো সুন্দর পাস্তা পাস্তা ছিল, খাসনি কেন?
পাস্তা খা,
আচ্ছা, খেয়েছে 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 খেয়েছে।
চেরি খেবো।
কি সুন্দর চুরি, ভালো হয়েছে। তুমি আমার কথাটা শোনো না একটু।
মাই গড,
কি গো বলছি, তুমি স্কুলে কি করলে?
স্কুলে দাদুমা নিয়ে গেছিল ওরকম।
কি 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 সক্স করছি, সক্স। ভেরি গুড নানু।
কি বলো,
স্কুলে কি হলো
অনেক কিছু পড়াশোনা করেছি।
বল একটু, বল। পড়াশোনা করেছিস? কি করেছিস? কি হয়েছে? কিছুতে হাঁটতে যাবে না, ওই দেখো, কিছুতে হাঁটতে যাবে না। ওই দেখ, দরজা বন্ধ, বন্ধ দরজা। রোজ মারামারি। ওই দেখ, কিছুতে হাঁটতে যাবে না, চলে গেল। ইয়ে বাবা, বন্ধ দরজা, বন্ধ দরজা, বন্ধ বন্ধ বন্ধ। সার্কাস হচ্ছে, সার্কাস সার্কাস হচ্ছে। বন্ধ দরজা। হেঁটে আয়, যা হেঁটে আয়। দেবে দেবে দেবে।
খেয়েছিস?
তো রকমের ড্রামা।
বেলা এখন 12টা, আমরা যাওয়ার সময় যে পাম্পে দাঁড়িয়েছিলাম, ফেরার সময় এখান থেকে রিফিল করাচ্ছি। 12:30 হওয়ার আগেই আমরা হাইওয়েতে উঠে গেলাম। এবার আজকে যেটা প্ল্যান, তারকেশ্বরে শুভঙ্করের একটু কাজ আছে, তো একবার আমরা তারকেশ্বর যাব, ওখানে ছোট্ট করে কাজটা করে নেবে, তারপর ওখান থেকে বাড়ি। আর তারকেশ্বর যখন যাচ্ছি একটু ডাবটা আজকে ওখানে হবে নাকি?
একদম।
ওখানকার ডাবটা বড়ই ভালো।
না, ওখানে, হ্যাঁ, ওখানে ডাব তো আছেই, তার সাথে দেখা যাক আর কি আছে।
আবার কি আছে?
সৌহার্দ্যকে ফোন করেছিলাম, ও এখন তারকেশ্বরে শুভঙ্করের কিছু কাজ আছে, তো দুজনে আগে ওখানে যাবে, তারপরে এখানে আসবে। তো ওখানে আসতে আসতে তো অনেক দেরি হয়ে যাবে। তো এবারে আজকে এঁচোড়ের কোফতা, ডাল আর ভাত হয়েছে। ইলিশ মাছটা এখনো অবধি হয়নি, ইলিশ মাছটা আসছে, আনতে দিয়েছে এক জায়গা থেকে। তো সেটা এলে প্রিপারেশন সব রেডি করা আছে। আসলে একটু বেলা হয়ে গেছিলো, তারপরে লাঞ্চের ব্যাপারটা হয়েছে, তো এলে তারপরে ওটা ভাপা মতো হবে। লাঞ্চ করতে বসে যায়। এটা কি?
আলু চপ।
এটা এঁচোড়ের চপ,
এই
খেয়ে দেখ ভালো ভালো না বাবা? বলো ভালো হয়েছে তো বলে দাও, ভালো হয়েছে?
টেস্টি।
টেস্টি।
কাউ কাউ কাউ।
বাঁ হাতে কে খায় বাবু? বা ডান হাতে প্লেটটা ধরে বাঁ হাতে খাচ্ছে। বাবা রে, এখানে গাড়ি পার্ক হয়েছে দেখো।
আলু
আর একটা খা, আর একটা খা, আর একটা খা, আর একটা দে বাবু, আর একটা দে।
খেয়ে বল, কিসের চপ বলতে হবে।
আমি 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 আমি
দাও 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 দাও।
কি সুন্দর আলু চপ ভালো। এখানে বস।
চলে এসে আমাদের ইলিশ মাছ, মশলাটা রেডি করাই ছিল, জাস্ট ভাপাটা হবে। এই যে গোপালের বাড়িতে দিতে যাবো বলে আমি ডাব্বায় তরকারিটা তুলেই রেখেছি, কিন্তু ইলিশ মাছটা হলে একেবারে যাবো আর কি।
বেশ, বেলা এখন প্রায় 1:30। এই আমরা এখন হাইওয়ে ছেড়ে যাচ্ছি টুয়ার্ডস তারকেশ্বর। এই রাস্তাটাতে আমি কখনো যাইনি, তো শুভঙ্কর এখন গাইড করে নিয়ে যাবে। এমনিতেই পরশু দিন হচ্ছে শিবরাত্রি, তো ভালো হলো একটু বাবার জায়গা থেকে ঘুরে আসি।
রিয়েলি বাবার জায়গা। হ্যাঁ,
কি সুন্দর দেখো, দুদিকে ধান ক্ষেত, আলু ক্ষেত, এই যে মাঝখান দিয়ে আমরা যাচ্ছি গ্রামের মধ্যে দিয়ে, সুন্দর পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট।
এগুলো আলু গাছ।
এই আমরা তারকেশ্বর পৌঁছে গেছি। এই যে ডান দিকে হচ্ছে তারকেশ্বর রেল স্টেশন। অর্পিকে ফোন করেছিলাম, বললো আজকে ইলিশ মাছ হয়েছে, বুঝলে।
হিসাব।
আমরা যাওয়ার দিন তো হাইওয়েতে দাঁড়িয়ে ডাব খেয়েছিলাম, আজকে ডাবটা আমাদের তারকেশ্বরে লেখা ছিল। এই যে কাকু ভালো আছেন? একটু ভিডিও করছি। কাকু পুরো এখানে ডাব দাঁড় করিয়ে রেখেছে।
বাইক দিয়ে দেবো।
শুভঙ্কর ওখানে কাজ করছে আর আমি এই মন্দিরের আশেপাশে এই জায়গাটা ওনার সঙ্গে ঘুরে ঘুরে দেখছি। এখন এই সন্দেশ নাকি এখানকার খুব স্পেশাল, তাই বাড়ির জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
এটা নিয়ে যেয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবেন, ঠান্ডা করে খাবেন।
আচ্ছা, কি নাম এটার?
চিত্তরঞ্জন।
চিত্তরঞ্জন। আচ্ছা আচ্ছা, দেখো দারুণ দারুণ।
আমরা বলি ভ্যাকম সন্দেশ।
বাজে এখন 3টে, রেডি হতে হতে আজকে দেরি হয়ে গেল। আর বাবু এই জাস্ট ঘুমাতে গেল, সৌহার্দ্য এখনো আসেনি, ওদের আসতে দেরিই হবে। তো আজকে ছুটুর পুটুর অনেকগুলো কাজ আছে। আমার বার্থডেতে তন্ময়রা খুব সুন্দর, তন্ময়ের মৌলি আর কি খুব সুন্দর একটা ঘড়ি দিয়েছিল। ঘড়ির দুটো স্ট্র্যাপ আর কি খুলতে হবে, ওটা কবে থেকে ভাবছি করাবো করাবো, ওটা করানো হচ্ছে না। এই যে এইটা কি সুন্দর দেখতে, এটা করাবো আজকে। আর এই যে গোপাদিদের জন্য রেডি করে রেখেছি, এটাও দিয়ে আসবো। পৌঁছে গেলাম আমি দিদির বাড়ি। আগে এখানে খাবারটা দেবো, ওরা যদিও লাঞ্চে খেতে পারবে না, দেরি হয়ে গেছে, রাত্রে খাবে নাহলে কালকে সকালে। আমি গেছি আর দাদা সবে কাজ থেকে এসে খাচ্ছিলই, তো ভালোই হলো, টেস্টও করলো। যাই হোক, আমি এখন সল্টলেক যাবো এখান থেকে একদম। আর সৌহার্দ্যদের আসতে এখনো টাইম আছে।
কাজ ডান তারকেশ্বরের, আমরা বেরিয়ে যাচ্ছি এখন। অনেকটা লেট হয়ে গেছে, 3:30।
হুম।
দুজনেরই পেয়েছে এখন খিদে, বাট মাঝখানে আর কোথাও দাঁড়াবো না, সোজা একদম বাড়ি গিয়ে ইলিশ মাছ আর ভাত। 4:45, তো এখন শুভঙ্কর বলছে দেরি হয়ে গেছে, ও তাই এখানটায় নেমে যাচ্ছে।
হুম। না, তুমি অনেক টায়ার্ড হয়ে গেছো, অনেক ড্রাইভ হয়েছে আজকে, কোথা থেকে কোথায় ঘুরে ঘুরে
হ্যাঁ আজকে আমরা কটায় বেরিয়েছি? 11:30টায় বেরিয়েছি, এখন হচ্ছে 4:45।
প্রায় 250 কিলোমিটার ড্রাইভ হয়ে গেল।
চলো আবার দেখা হবে তাহলে।
ওকে, টাটা।
হ্যাঁ
এলাম সুদেশনার কাছে গেছিলাম, স্টারলেটে বসেছিলাম, একটু গল্প করছিলাম। আজকে হাতে একটু টাইমও আছে, বিশেষ সেরকম কাজ নেই, জাস্ট দোকানের সামনে এলাম। আর এই যে আমাদের মাল এসছে।
আজকে সল্টলেক যাওয়ার কথা তো ছিল, বাট এক্সস্টেড লাগছে, অনেকটা লম্বা টাইম হয়ে গেছে না। দেখি ওপরে গিয়ে খাওয়া দাওয়া করে ফ্রেশ হই, তারপরে ভাববো। এই বাড়ি এসে একটু খেলাম, দেন আমি এখন নানুর সঙ্গে গল্প করছি। আর নানুর এখানে হাতে পায়ে কি হয়ে গেছে দেখো, এই দেখো, এই যে ম্যাটের মধ্যে ঘুমিয়েছে, তো পুরো ডিজাইনগুলো হাতে পায়ে উঠে গেছে। এই যে কি হবে।
বাজে এখন 6:30। আমার লাইভ রিল সব কিছু কমপ্লিট হলো। আর আমাদের আসাম সিল্কের জাস্ট একটা বস্তা খোলা হয়েছে, স্টক এসছে দেখো। এগুলো সব প্রি বুকড, সব প্রি বুকিংয়ের স্টক এসছে এগুলো। এখন বাড়ি যাবো। আমি যাচ্ছি এখন টাইটানের শোরুমে, ওই ঘড়িটা ঠিক করবো। তার আগে একটু মিষ্টি নিতে এসেছি ঘোষ অ্যান্ড কংয়ে। এই যে এত ভালো মিষ্টি, আমার খুব ভালো লাগে। সিটি সেন্টার ওয়ানের মধ্যে টাইটানের যে শোরুমটা, ওখানেই নিয়ে এলাম আমার গুগল ম্যাপ। তো আমার কাজ হয়ে গেছে। এই যে ঘড়িটা দুটো তিনটে কাটানো হয়ে গেছে, এখন একদম ঠিকঠাক ফিট হয়েছে, তো আমি পরতে পারবো এটা।
প্রায় এখন 7টা, রিউ টিচার এসছে, ও এখন পড়ছে, ওদিক থেকে অর্পিও বেরিয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে ও ফিরে যাবে। এবার আমি একবার সল্টলেকে যাচ্ছি, কারণ আমার একটা দুটো কাজ আছে, আর কালকে একটা টক শো আছে, তার জন্য আমাকে একটু চুল দাড়িটা সেট করতে হবে, তো একবার একটু স্যালনেও যাবো। বেরোতে বেরোতে একটু লেটই হয়ে গেল।
বাজে এখন 8টার মতো। আমি আর বাবু যাচ্ছি একটু ওয়েস্ট সাইডে। বাড়ি এলাম, জাস্ট বাবুকে নিয়েই বেরোলাম, ওর পড়া হয়ে গেছে। একটু আগেই বাবার সাথে কথা হচ্ছিল, মানে আমার শ্বশুরমশাইয়ের সাথে। সর্দি করেছে, তো অনেক দিনই সর্দি করেছে, তো আজকে সন্ধ্যাবেলা বললো ডাক্তারের কাছে গেছে, দেখি আসুক তারপরে ফোন করবো। আর কালকে স্কুল নেই, কালকে স্কুলে ছুটি, তো তাড়াতাড়ি ওঠারও ব্যাপার নেই। ওর পাপা বললো দুটো শার্ট নিয়ে আসতে, সব কিছু নাকি ছোট হয়ে গেছে, তো কালকে এক বিয়ে বাড়িও আছে, তো ওই জন্য যাচ্ছি। কোনটা? এইটা আর এইটা, এই ব্লুটা আর এই ব্লুটা।
হোয়াইটটা,
হোয়াইটটা, হোয়াইট
হোয়াইটটা পাপার। ওইগুলো কেমন করে যাচ্ছে পারো।
মাম্মা, ব্লুটাও নি গ্রিনটাও নি, দুটো নি।
গ্রিন গ্রিন গ্রিন, হ্যাঁ ব্লু গ্রিন, ব্লু গ্রিন, ওইগুলো সব আমি গাড়ি পড়েছি।
গ্রিনটা ভালো না? গ্রিনটা নি। সব গাড়ি বলেছো? আরেকবার বলে দাও
আরে কিছু গাড়ি বলছি মামাটা কি ওই তো,
কি গাড়ি বলো? ওটা বিয়ের গাড়ি, বর যাচ্ছে।
হ্যাঁ বিয়ের গাড়ি।
হ্যাঁ বিয়ে করতে যাচ্ছে ও।
হ্যাঁ
সৌহার্দ্য কোথায় আছে কে জানে, ফোনই পাচ্ছি না, মানে ফোন রিং হচ্ছে বাট ফোন পিক আপ করছে না। মানে যে কারণে বললো যে সাইজগুলো ছোট হয়ে গেছে, একটু হেলদি হয়ে গেছে, এখন বড় সাইজ লাগবে, তো ওটা কনফার্ম করার জন্যই ফোন করছিলাম, তো তুললো না। আমি আমার মতো করে দুটো নিয়েছি, এবারে যা করবে কর। কি খাচ্ছিস বল?
রসগোল্লা।
রসগোল্লা? ওটা সন্দেশ, ওটা মেশন পাঠিয়েছে তারকেশ্বরের।
হ্যাঁ ও
বাবুর ডিনার হয়ে গেছে, এবার আমরা ডিনার করবো। এই এঁচোড়ের কোফতা ছিল, ওটা দিয়েই খাবো। আর ওর জন্য রুটিটা একটু ঘিয়ে ভেজে রাখবো, জোয়ারের রুটি তো ঘিয়ে ভাজলে বেশ ভালো লাগে খেতে, দারুণ।
দা
আচ্ছা আমাদের সবার ডিনার হয়ে গেছে। আমার আজকে ঠিকই হয়ে গেল, এত বড় একটা গোলাপ জামুন আমি খেয়ে নিয়েছি, তাই ভাবলাম খিদে আছে এখনো। আমার কি খিদে পাচ্ছে তাই
মামা এবারে
বলো, কি বলতে চাইছো? আমার এইটা ছিল ফ্রিজে, chilli garlic potato bites, crunchy potato nuggets, আমরা এটা ভাজবো।
চিলে চিলি আছে,
চিলি আছে অল্প স্বল্প, ঝাল লাগবে না। ভালো মিষ্টি মিষ্টি না, ঝাল ঝাল।
মিষ্টি মিষ্টি জাল।
বাবা আমরা খাবো,
আমরা খাবো, আমরা এটা খাবো।
ইচ্ছা খাবো,
দাও পানি দাও, খাও।
চল হাই ফাইভ দে। ওকে, এখানে আমাদের তেল গরম হচ্ছে, এটা কাঁচা খেয়ে নেবে। ঝাল। কি এগুলো?
আর এখানে বানাতে হবে
দাঁড়াও, বানাতে তো হবে, পাপা দেখলে পেটাবে। দাঁড়াও, তেল ছিটকাবে। এটা এইটাকে দেখ, এইটাকে দেখ, এইটাকে দেখ।
ভালো।
বাবু কি জিভ লাগলো পাই। যেমন পেটু মা তেমন পেটুর ছেলে।
ব্রাশ ট্রাশ করে এসছে।
ও ঠিক আছে, আজকে তো ফ্রাইডে নাইট, কালকে তো স্যাটারডে, কাল তো ছুটি। এই হচ্ছে আমাদের পটেটো বাইটস ভাজা। আজও না ছিটকাবে। ওই দেখ, ওই দেখ, কাঁচা গরম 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 আলু চপ।
আলু চপ গরম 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 আলু চপ।
কে খাবে?
আমি
দাদা খাবে? ঝাল লাগবে না তো? রেডি?
আলু চপ হয়েছে, আলু চপ হয়েছে, কত মজা আলু চপ।
কে খাবে?
আমি
এসো বসো বসো। আর এইটা মরে যাচ্ছে দেখো, এইটা খালি মরে যাচ্ছে দেখো খালি। হ্যাঁ অদ্ভুত অদ্ভুত।
ভুল।
দেখেছিস দেখেছিস, এটা কোনো কথা হলো? গেছে ওদিকে, গেছে ওদিকে, বাটি করে নিয়ে গেল।
হ্যাঁ এত এত
খাও খাও খাও, ভালো হয়েছে না?
ভালো।
গরম লেগেছে। ঠিক আছে ঠিক আছে, চলবে চলবে।
প্রায় এখন 11:20। এই জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি ফিরলাম, এসে ফ্রেশ হলাম। আর মা আর ছেলে মিলে আমার জন্য দুটো শার্ট নিয়ে এসছে, একটা ও পছন্দ করেছে আর একটা রিহু। তো রিহু যেটা পছন্দ করেছে সেটা আবার পরে আমি ওই রুমে গেলাম, ওই রুমে ও শুয়েছিল, ঘুমায়নি, যে শুয়েছিল। তো দেখে আমাকে বলছে এটা তো আজকে শপিং থেকে নিয়ে এসেছি। এনিওয়েজ, কালকে তো আছে একটা টক শো, যেখানে যাবো আমরা কালকে দুপুরে, আর রাত্রিবেলা আছে বিয়ে বাড়ি। আপাতত করবো এখন ডিনার। আর এটা মেজো পিসি অর্পির জন্য দিয়েছে, এটা আমাকে দিয়ে চলো।
আজকে আমার কাছে বিশাল বড় সারপ্রাইজের একটা দিন। এই ব্যাগটা এখানেই রাখা ছিল, এবারে আমি এত কিছুর মধ্যে আর দেখিনি, বুঝতে পেরেছি কিছু একটা আছে। তারপরে ও এসে বলেছে দেখেছো আজকে এটাতে কি আছে, তো আমি অতটা বুঝতে পারিনি। তারপরে গিয়ে দেখি এর মধ্যে একটা শাড়ি আছে। তখন ও আমাকে বললো মেজো পিসি দিয়েছে। তো মানে অনেক বড় পাওনা আমার কাছে, কি বলবো। শাশুড়ি মাকে তো খুব একটা বেশি দিন পাইনি, তো ওই যেটুকু পেয়েছি সেইটা মানে বৌমা হিসেবে আমি অনেক আদর যত্ন পেয়েছি। তো তারপরে ওই স্পেসটা তো ডেফিনেটলি মিসিং। তো আজকে এটা পাওয়ার পরে যেন কীরকম একটা ওরকমই ফিল হচ্ছে। তো আমার পিসি শাশুড়ি অবভিয়াসলি, তো পিসি তুমি যদি ব্লগটা দেখছো, আমার প্রচণ্ড প্রচণ্ড ভালো লেগেছে, মানে পুরো এখানে ছুঁয়ে গেছে। পিসি আমাকে এখানে বসেই একবার বলেছিল যে তোর বিয়ের সময়, আমাদের বিয়ের সময় আমার পিসি সামাও থাকতে পারেনি, তো বলেছিল যে তোর একটা ভালো গিফট আমার তরফ থেকে পাওনা আছে। তো পিসি আমাকে আজকে এই শাড়িটা দিয়েছে, তার সাথে একটা অমূল্য চিঠি লিখে দিয়েছে। এই যে তসরে কাঁথা, অদ্ভুত সুন্দর দেখতে হয়েছে অ্যান্ড ভীষণ ভীষণ ভালো লেগেছে আমার। মানে একজন বৌমা যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে যায় না, তার চারপাশের মানুষজনকে সেই এনভায়রনমেন্টটা দিতে লাগে যাতে সে কমফোর্টেবল ফিল করতে পারে, কারণ সে সবাইকে ছেড়ে একটা নতুন বাড়িতে আসছে। তো আমি লাকি এনাফ কি আমার চারপাশের প্রত্যেকটা মানুষ খুবই ভালো। আর পিসি এরকমই একটা মানুষ, মানে যাকে দেখলে বা যার সাথে কথা বললে ইনস্ট্যান্টলি একটা মায়া মমতাময় একটা খুব সুন্দর একটা মানুষ। চিঠিতে লেখা আছে, ডিয়ার অর্পিতা, আমার স্নেহ ভালোবাসা শুভেচ্ছা ও আশীর্বাদ সহ তোমাকে একটা ছোট্ট উপহার পাঠালাম, গ্রহণ করলে আমি ধন্য হব। দাদুভাইকে আমার ভালোবাসা দিও, ভালো থেকো। ইতি মেজো পিসি, বোলপুর। এটা আমি সারা জীবন এইভাবেই রেখে দেবো। পিসি তুমি আমার কোথায় টাচ করেছো জানো না, মানে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর আমাদের প্রণাম নিও, তুমি খুব ভালো থেকো, তুমি এতটাই হাসি খুশি থেকো, তোমার ওই সুন্দর হাসিটাতে অনেকখানি প্রাণ আছে আর সেটা কন্টাজিয়াস। আমার মনে হয় সবাইকে সবাইকে সেটা অনুপ্রাণিত করে। তো তুমি খুব খুব ভালো থেকো, আমাদের তরফ থেকে খুব খুব ভালোবাসা, আর এতটাই সুন্দর থেকো। আমি সবসময় বলি পিসিকে শাড়ি পরলে আর টিপ পরলে কি যে ভালো লাগে। আমি যখন ওখানে থাকতাম কল্পতরুতে, পিসি যখন এমনি আসতে বলতো না, অর্পিতা বলেছে একটু সেজে গুজে এসে, এরকম বলতো পিসি। যাই হোক, অনেক অনেক বড় একটা প্রাপ্তি আজকে হলো।